আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, আজকে আপনাদের সম্বন্ধে দ্বীন সম্বন্ধে, ইসলাম সম্বন্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে দ্বীনের প্রচার করছেন, এভাবে দ্বীনের প্রচার করতে করতে দেখা গেল যে দ্বীনের প্রচার একেবারেই বেশি রকমভাবে চলছে এবং সুন্দরভাবে দ্বীন প্রচার হচ্ছে এবং দিন দিন আস্তে আস্তে ধীরে ধীরে মানুষ দ্বীনের মধ্যে অগ্রসর হচ্ছে। এই সমস্ত দেখে কাফেররা খুব কষ্ট পেল। তাই কাফেররা ভাবলো যে এই সত্যের প্রচার থেকে কিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফিরানো যায়, তাই তাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা কিছু প্রলোভন দিতে চাই। তো কুরাইশরা সত্যের প্রচার থেকে নিবৃত্ত করতে কুরাইশ কাফিররা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কী কী প্রলোভন দেখিয়েছিল যাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীন থেকে সরে আসেন, সেজন্য তারা কি করলো, কুরাইশ কাফেররা যখন দেখলো যে তাদের এই প্রচেষ্টা কোনো কাজে লাগে না, তখনই সকলেই পরামর্শের ভিত্তিতে সিদ্ধান্ত গ্রহণ করলো যে তারা তাদের সবচেয়ে চতুর বুদ্ধিমান সর্দার উতবা ইবনে রাবিয়াকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট প্রেরণ করলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পার্থিব নানাবিধ প্ররোচনা দিবে। সম্ভবত এই প্রচেষ্টায় তিনি স্বীয় দাবি থেকে নীরব হয়ে যেতে পারেন, এটা তিনি ধারণা করেন। এরপরে তিনি বললেন, এই সিদ্ধান্ত অনুযায়ী উতবা ইবনে রাবিয়া হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আগমন করলো। তখন তিনি মসজিদে নামাজ পড়ছিলেন। সে মসজিদের নিকটে গিয়ে বলল, ভাতিজা, তুমি বংশমর্যাদা আমাদের সকলের চেয়ে উত্তম, তা সত্ত্বেও তুমি তোমার লোকজনের মধ্যে বিরোধ ও মতভেদ সৃষ্টি করে ফেলছো। তুমি তাদের দেব দেবীকে এবং তাদের সম্পর্কে দুর্নাম রটাচ্ছ, তাদেরকে এবং তাদের বাপদাদাকে মূর্খ নির্বোধ আখ্যা দিচ্ছ। তুমি আজ তোমার মনের কথা বলে দাও। এসব কিছু দ্বারা যদি তোমার বিপুল ধন সম্পদ সঞ্চয় করা তোমার উদ্দেশ্য হয়ে থাকে, তাহলে শুনো, আমরা তোমাকে এই পরিমাণ সম্পদ জোগাড় করে দিতে প্রস্তুত যাতে তুমি সকল মক্কাবাসী থেকে শ্রেষ্ঠ। এরপরে বলল, সম্পদশালী হয়ে যাবা। তারপরে বলতে লাগলো, তুমি যদি নেতৃত্ব লাভ করতে চাও তাহলে আমরা তোমাকে কুরাইশদের নেতা বানাতে রাজি আছি। তোমাদের নির্দেশ ছাড়া এবং কেউ ক্ষুদ্র একটি কুঠাও সরাবে না। আর যদি তোমার ইচ্ছা হয় যে তুমি আমাদের বাদশা হবে, তবে আমরা সবাই মিলে তোমাকে আমাদের বাদশা মেনে নিতেও আমাদের কোনো আপত্তি নেই। আর যদি তোমার উপর কোনো দুষ্ট জিনের আঁচড় পড়ে থাকে আর ওই দুষ্ট জিনের কথাবার্তায় তুমি মানুষকে শুনিয়ে থাকো এবং তুমি একা সেটাকে তাড়াতে পারছো না, তাহলে আমরা তোমার জন্য ভালো একজন কবিরাজ খোঁজ করে যে তোমার চিকিৎসা করে তোমাকে সুস্থ করে তুলব। উতবা যখন তার কথা বলা শেষ করলো, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সকল কথার উত্তরে তাকে কেবল কোরআন শরীফের একটি সূরা শুনিয়ে দিলেন, যা শুনে উতবা একেবারে হতভম্ব হয়ে গেল। সে নিজ সম্প্রদায়ের কাছে ফিরে এসে বলতে লাগলো, আল্লাহর কসম, আজ আমি এমন কিছু কথা শুনেছি যা ইতিপূর্বে জীবনে আর কখনো শুনিনি। আল্লাহর শপথ, এগুলো কোনো কবিতা নয়, গণকদের কোনো মন্ত্র নয়, জাদু নয়। সুতরাং আমার অভিমত হলো, তোমরা সকলেই তাকে কষ্ট দেয়া থেকে বিরত থাকো, কেননা তার যে বাণী আমি শুনেছি, আল্লাহর কসম, অচিরেই তার সম্মান সুখ্যাতি বা প্রকাশ পাবে। আমি তোমাদের মঙ্গল কামনা করি, তোমরা আমার কথা শুনো, মানো এবং বেশি দিন নয়, অল্প কিছুদিন অপেক্ষা করো। যদি আরবের লোকেরা তার উপর বিজয় লাভ করে, তাহলে তোমার বিনা পরিশ্রমেই এই বিপদ থেকেই রেহাই পেলে। আর যদি সে আরবের উপর বিজয় লাভ করে, তাহলে প্রকৃতপক্ষে আমাদের ওই